এই বহরমটা মানে চলে আসছে ইউরোপ থেকে। এগুলো আপনার 5 স্টার হোটেলে গেলে বা উন্নত মানের যে হোটেলগুলো থাকে এগুলোতে গেলে আমরা দেখতে পারি এই টপারটা ইউজ করে। এটার কার্যকারিতা হচ্ছে এটা খুবই সফট এবং নরম থাকে। এটা তো ঘুমালে মনে হবে না যে একটা শক্ত বা কোনো জিনিসের উপর শুয়ে আছেন, এবং ঘুমের আরামই থাকবে এটাতে আলাদা। এটাতে 100% মাইক্রো পলি ফাইবার ইউজ করা, যে ফাইবারটা কোনো প্রকার গরম এবং হিটিং ইস্যু করবে না। লাইলনের কোয়ালিটি 100% কাপড়ের সুতা দিয়ে তৈরি করা, যেটা আপনার ছিঁড়া ফাটার কোনো চান্স থাকবে না এবং পুরোটাই একটা লেয়ারের তৈরি ফাইবারের বালিশ। এগুলো আপনি বাজার থেকে পারচেস করেন আপনার 450 থেকে 500 টাকা। এগুলো একটা টপারের সাথে ফ্রি পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, সকলকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে ইউরোপিয়ান কোয়ালিটির কিছু টপার আপনাদেরকে দেখাবো, যারা হচ্ছে তোষকের বিকল্প এই ধরনের টপারগুলো খুঁজছেন, কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, সকল কিছুই কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। তো আজকে সরাসরি স্মার্ট হোম কালেকশন আছি, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আলামিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে যে মানে ইউরোপিয়ান টপার দেখাচ্ছেন আমাদেরকে, এগুলোর উপর কোনো অফার আছে আপনাদের?
জি, বর্তমান তো অফার থাকবে, প্লাস এগুলির সাথে প্রত্যেকটা পারচেস করার সাথে সাথে আপনার একটা বালিশের সাথে ফ্রি পেয়ে যাবেন।
মানে যাই কিনি না কেন একটা টপার ফ্রি।
একটা টপার কিনলে সাথে একটা বালিশ ফ্রি পেয়ে যাবেন সাথে।
চমৎকার। আচ্ছা
হ্যাঁ, কালারিং থাকবে, বালিশটা আপনার চয়েস করে নিতে পারবেন। বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের কালারিং বালিশ থাকবে, আপনার যার যে কালার চয়েস করে বালিশগুলো নিতে পারবেন।
আচ্ছা, বালিশগুলো যে ফ্রি দিচ্ছেন ভাই, মানে ভালো মানের বালিশ দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই ফাইবারের বালিশ, এগুলো আপনি বাজার থেকে পারচেস করেন আপনার 450 থেকে 500 টাকা। এগুলো একটা টপারের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, এটা অফারে থাকবে।
মানে সম্পূর্ণ ফ্রি থাকছে।
হ্যাঁ, 7 দিনের ভিতরে যারা পারচেস করবে তাদের জন্য একটা করে বালিশ ফ্রি পেয়ে যাবেন সাথে।
আচ্ছা ভাই, এই যে টপারটা দেখতে পাচ্ছি ভাই, এটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি বলার কারণটা হচ্ছে এই বহরমটা মানে চলে আসছে ইউরোপ থেকে। এগুলো আপনার 5 স্টার হোটেলে গেলে বা উন্নত মানের যে হোটেলগুলো থাকে এগুলোতে গেলে আমরা দেখতে পারি এই টপারটা ইউজ করে। এটার কার্যকারিতা হচ্ছে এটা খুবই সফট এবং নরম থাকে। এটা তো ঘুমালে মনে হবে না যে একটা শক্ত বা কোনো জিনিসের উপর শুয়ে আছেন, খুব নরম এবং সফট প্রকৃতির থাকবে এটা, এবং ঘুমের আরামই থাকবে এটাতে আলাদা।
আচ্ছা,
এবং এটা তো আপনার 20 আউন্স, বাজারের থেকে সব থেকে হাইস্ট এবং সব থেকে হেভি আউন্স এটাতে ইউজ করা আছে।
মানে এটার মধ্যে কত আউন্স দেওয়া আছে ভাইয়া?
আবার এবং সাইডে পাইপিং করে দেওয়া থাকবে লংজিভিটির জন্য, এটা যেন সেলাইটা খারাপ না দেখা যায় এবং সম্ভাবনা থাকছে না, সেটা তো সাইডে একটা পাইপিং করা থাকবে।
বা শিলে ছুটে যাওয়ার সম্ভাবনা। আচ্ছা, ওকে।
প্লাস এইগুলিতে অনেকজনে বলতে পারে যে এটা এতটা সফট, কি ইউজ করতেছেন এটাতে, তুলা জাতীয়? এটাতে তুলা জাতীয় কিছু না, এটাতে 100% মাইক্রো পলি ফাইবার ইউজ করা, যে ফাইবারটা কোনো প্রকার গরম এবং হিটিং ইস্যু করবে না, সফট এবং নরম থাকবে। এটাতে ঘুমালে আপনার কোনো প্রকার গরমের ইস্যু করবে না। যেমন অনেকজনে কোয়েশ্চেন করে ফোন দিলেই যে ভাই এটা গরম হবে, ফাইবার তো গরম হয়, যেটা আমরা কমফোর্টারে দেখে থাকি ওগুলোতে গরম হয়ে যায়, কিন্তু এগুলোতে আপনার গরম হবে না। এটাতে 100% মাইক্রো পলি ফাইবার, যেটা ইম্পোর্টের করা, সেটা দিয়ে এটা তৈরি করা।
আচ্ছা, এটা কি সাইজের মধ্যে আছে ভাইয়া?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিটের, যেটা আমি এখন ভিডিও দেখাচ্ছি, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট। এটা তিনটা সাইজের ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট, একটা হয়ে থাকে 5 ফিট বাই 7 ফিট, আর একটা হয়ে থাকে 6 ফিট বাই 7 ফিট, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা, এগুলোর মধ্যে কয়টা কালার আছে ভাই আপনাদের কাছে?
এগুলোর ভিতরে বর্তমান তিনটা কালার আমরা কাস্টমাইজ করতেছি। একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার অ্যাশের ভিতরে ব্লু কালারের কম্বিনেশনের ভিতরে, আরেকটা থাকবে টোটাল অ্যাশের ভিতরে হোয়াইটের কম্বিনেশনের ভিতরে।
ওকে,
যার যে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্লাস কেউ যদি চান যে আমার আরও মোটা লাগবে, এটার আপনার 20 আউন্স, আপনি এটার 40 আউন্সের মানে 20 আউন্স করতে চাচ্ছেন, আরও ডাবল করতে চাচ্ছেন, করে নিতে পারবেন। কাস্টমাইজ করার সুযোগ সুবিধা রয়েছে,
মানে মোট কথা হচ্ছে ভিউয়ার্স আপনাদের মতো করে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। জি, গ্রিপ দেওয়া আছে, যেটা আপনার যদি টপার বা জাজিমের সাথে যদি আপনার ম্যাট্রিক্সের সাথে যদি অ্যাডজাস্ট করে নিতে চান, এই গ্রিপের মাধ্যমে আপনি খুব সহজেই অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
সেক্ষেত্রে হচ্ছে এখানে গ্রিপ দেওয়া আছে, রাইট।
জি,
আচ্ছা, মানে আরামদায়ক একটা ঘুমের জন্য কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা এই ধরনের টপারগুলো কিন্তু হচ্ছে আপনারা খুঁজে থাকেন কিন্তু। আর উপরে যে কাপড়টা দেখতে পাচ্ছি ভাই, এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে ভাই?
এগুলি 100% কটন কাপড়, স্বাস্থ্যসম্মত থাকবে এই কাপড়টা। প্লাস এই কাপড়টা আপনার যে লোকাল জাতীয় কোনো কিছু না, বাজারে দেখবেন আপনার 3000, 3500, 4000 টাকার ভিতরে ইউজ কোয়ালিটির টপার বাজারে এখন পাওয়া যায়। কিন্তু এত টাকার প্রাইসের এই টপারটা কী কারণে? এর থেকে বেশি প্রাইসের কোনো টপার হয়ে থাকে, একটা টপার 8-9 হাজার টাকা হয়ে থাকে। যারা আমাদের থেকে কোয়ালিটি আরও উন্নত মান করতেছে, কোয়ালিটি শেষ নেই, কিন্তু মানে একটা বাজেট ফ্রেন্ডলির ভিতরে কোয়ালিটি যতটুকু উন্নত মান রাখা যায় সেই কোয়ালিটি এখানে করা হয়েছে। যদি থিকনেসটা একটু খেয়াল করে দেখেন, এখানে ইউজ মোটা, হ্যাঁ, এবং অনেকটা সফট থাকবে, বাউন্সের সাথে সাথে ভিতরে চলে যাবে, এতটা নরম, এতটা সফট প্রকৃতি থাকবে এটা।
অনেক মোটা থিকনেস কিন্তু ভিউয়ার্স, এটা আসলে আপনারা কাছে না আসলে বুঝতে পারবেন না কিন্তু। মানে আরামদায়ক ঘুমের জন্য কিন্তু হচ্ছে এটার বিকল্প আমি আসলে এখনো বর্তমানে কিছু দেখছি না।
হ্যাঁ,
তো আপনারা যারা এই ধরনের এগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর এখানে কিন্তু হচ্ছে ভালো মানে একদম সুইং কোয়ালিটি কিন্তু হচ্ছে করে দেওয়া আছে কিন্তু।
এখানে সেলাইটা নিয়ে অনেকজনের দ্বিধাদ্বন্দ্ব থাকে যে ভাই হাতে পাওয়ার পর যে ভাই সেলাইটা হাতে কেন, এটা তো রোবোটিক মেশিন দ্বারা আমরা সেলাই দেখি। যেগুলো আপনারা রোবোটিক মেশিন দ্বারা সেলাই দেখেন ওগুলোর প্রাইসনেসটা কম। কী কারণে প্রাইসনেসটা কম? তাদের থিকনেসটা দেখবেন 2 ইঞ্চি, আপনারা লাগলে নিয়ে মেপে দেখবেন, ওটা থাকবে 100% 2 ইঞ্চি, এর থেকে বেশি হবে না। কিন্তু আমাদেরটা হাতের তত্ত্বাবধানে সেলাই করার কারণে থিকনেসটা মোটা পাচ্ছেন, বসে যাওয়ার কোনো চান্স নেই এবং অনেকটা সফটনেস পাবেন। আর হাতের সেলাইটা কোনো নর্মালভাবে সেলাই করা না, লাইলনের কোয়ালিটি 100% কাপড়ের সুতা দিয়ে তৈরি করা, যেটা আপনার ছিঁড়া ফাটার কোনো চান্স থাকবে না এবং পুরোটা একটা লেয়ারের তৈরি। যদি ইনকেস কোনো সময় মনে করেন অনেক কাস্টমার যে ছিঁড়ে গেলে ভাই কি নষ্ট হয়ে যাবে, তুলা এক সাইডে আরেক সাইডে, এটা একটা লেয়ারের পেডিং। এই পেডিংটা কোনো আলাদা আলাদা কোনো ভাগ ভাগ করা না, একটা পেডিং
ও মানে তোষকে আমরা যেরকম দেখতে পাই, ধরুন হচ্ছে ওই পাশে তোষকের এগুলো হচ্ছে এই পাশে চলে আসে।
এক পাশে চলে আসে, কিন্তু এটা কোনো প্রকার চলে আসবে না। এখানে যে মোটা থিকনেসটা দেখতে পাচ্ছেন এটা এই পাশেই থাকবে, ওইখানে যেটা আছে ওইখানে থাকবে, এক পাশে আরেক পাশে আসবে না এবং ডাউন হবে না। এগুলি দেখা যায় যদি 5 বছর 10 বছর ইউজ করার পর বসে যায়, এগুলো আপনার মানে তুলা বা জোর দিয়ে বাড়াতে হবে না, এগুলো আপনার 2 থেকে 3 ঘন্টা রোদ দিবেন, অটোমেটিকলি দেখবেন এটা আবার আগের মতন আগের জায়গায় ফুলে চলে আসবে।
চমৎকার।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আজকে এগুলোর প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলির আমাদের কোম্পানি থেকে একটা অফার প্রোভাইড করছে, যেটা অফার বলেই দিলাম যে একটা টপার কিনলে একটা আকর্ষণীয় বালিশ সাথে ফ্রি পেয়ে যাবেন। প্লাস আমাদের রেগুলার টপারের প্রাইস ছিল 4550 টাকা, মানে ৪,৫০০ এরকম প্রাইস ছিল। এখন কোম্পানি থেকে একটু ডিসকাউন্ট প্রাইসে প্রোভাইড করতেছে। ঈদের পর যেহেতু সামনে কোরবানি, ঘরকে অন্যরকমভাবে সাজাবে, ঘরে মেহমান টেহমান আসবে, তো ওই উপলক্ষে কোম্পানি থেকে এখন 300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে ৪২৫০ টাকা রাখতেছে অফার প্রাইসে।
আচ্ছা, সাথে তো আবার হচ্ছে একটা বালিশও থাকছে।
একটা বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন, অফারও পাচ্ছেন 300 টাকা ক্যাশব্যাক, প্লাস একটা বালিশও ফ্রি দিচ্ছে সাথে।
চমৎকার।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে এগুলো অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। এখানে হচ্ছে তিনটা কালার কিন্তু হচ্ছে দেওয়া আছে, কিন্তু এই একটা কালার আছে, পাশাপাশি এর একটা কালার আছে, পাশাপাশি আরেকটা অ্যাশ কালার আছে।
জি জি।
যার যে কালার পছন্দ আপনার সেই কালারগুলো হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং আপনার ভিউয়ার্সদের জন্য, সাইফুল এক্সপ্রেসে যারা আছে তাদের সবার ভিউয়ার্সদের জন্য একটা কথা বলে দিই, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন। আমি যেভাবে বললাম প্রোডাক্টের বিজ্ঞাপনটা আমি যেভাবে আপনাদের মাঝে তুলে ধরলাম, এই প্রোডাক্টটা সেম আপনার হাতে পাওয়ার পর আছে কিনা, প্রোডাক্টটা কোয়ালিটি সম্পূর্ণ কিনা দেখে শুনে তারপর আপনার প্রোডাক্টের পেমেন্ট করবেন। এছাড়া এক টাকাও আপনাদের অ্যাডভান্স করতে হবে না, টোটাল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ও, মানে এক টাকাও আমাকে অগ্রিম পে করা লাগছে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন প্রোডাক্টের কোয়ালিটির সাথে প্রাইসের মিল আছে কিনা, তারপর কি আপনারা পেমেন্ট করবেন, না হলে আপনার ডেলিভারি চার্জ রিটার্ন করে দিতে পারবেন।
ও চমৎকার। মানে আমাদের এই যে আমরা এতক্ষণ ধরে এত কথা বলছি, মানে কথা কাজে মিল আছে কিনা আপনারা হচ্ছে সেটা প্রমাণ করে নেবেন।
জি
সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এক টাকাও কিন্তু হচ্ছে অগ্রিম অ্যাডভান্স করা লাগছে না। তো সেক্ষেত্রে কেউ যদি সরাসরি আসতে চান কিভাবে আসবেন?
জি। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি। এটা হচ্ছে Shyamoli bus stand, Shyamoli bus stand যেটা হচ্ছে আপনার স্কোয়ারের অপোজিট মার্কেটটায়, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার D05 D06-এ আসলে আমাদের পেয়ে যাবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু হচ্ছে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
জি,
আর যারা আসতে পারবেন স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে আপনারা এই নিতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।